এই যে রাস্তা দিয়ে মাটি নিচ্ছে ট্রাকগুলো, আর মাটিগুলো ফালায় গেছে। কিন্তু যখন হালকা বৃষ্টি হবে তখন মোটরসাইকেল হোক যে গাড়ি হোক ব্রেক করলে আর এখান থামবে না, কারণ এই মাটিগুলো খুব পিচ্ছিল। এই যে সাদা সাদা হয়ে গেছে। যে এই ব্রিজগুলোর বয়স একেবারেই কম। এই রোডের মধ্যে সবচেয়ে পুরানা ব্রিজ হলো সিঞ্জুরি ব্রিজ, যেটা হয়তো আর 2-4-5 মিনিট পরে দেখা যাবে। এই যে এই রাস্তায় কম বৃষ্টির মধ্যে বাইক চালানো সম্পূর্ণ রিস্কি হয়ে যাবে, কারণ ওই এঁটেল মাটিগুলো এই যে রাস্তার মধ্যে পড়ে পড়ে সাদা হয়ে গেছে। যখন হালকা বৃষ্টি হবে, ভিজবে মাটিটা, তখন ব্রেক দিলেও থামবে না। এখানে একটা মোড়, মোড়ের রাজ্য। দেখেন কি উঁচা করে একটা ব্রিজ দেওয়া হয়েছে। এখন কি এত উঁচু ব্রিজের দরকার আছে? তাও মাঝখানে ছিদ্র হয়ে গেছিল, আবার পুটিং মারছে, পুটিং। এই দেখেন 1.5 হাত পর পরই যদি মোড় থাকে ভালো লাগে, রাস্তায় গাড়ি চালিয়ে মজা পাওয়া যায়। এখন এখানে মনে হয় যে কখন আর একটা গাড়ি অপোজিট থেকে চলে আসে। এদিক দিয়ে মোটামুটি ইরি ধান লাগানো শেষের দিকে, আর আমাদের এলাকায় তো মাত্র শুরু হইল। এই দেখেন কুকুরের বাচ্চা। যাই হোক, অনেকেই আমরা বাইক চালাই, কিন্তু এই শীতের কয়টা সিজনই আর কি, আর এক দুই মাসের মধ্যেই কুকুরের বাচ্চাগুলো বড় হয়ে যাবে। বাচ্চাগুলো তো অত কিছু বোঝে না, রাস্তায় দেখলে সবাই একটু দেখে শুনে বাইক চালাবেন এবং অন্য গাড়ি চালাবেন দেখে।
আর যেসব কুকুরে বাচ্চা দিছে তাদেরকে দেখলে একটু খাবার দাবার দিয়েন যদি থাকে আর কি, যতটুকু সম্ভব। কারণ কুকুরকে বেশিরভাগ মানুষই খাবার দিতে চায় না। কুকুর কিন্তু এত পরিমাণ প্রভুভক্ত যে একজন মানুষের সাথে 1000 গুণ বেশি। মানুষ আপনাকে ক্ষতি করবেই, কুকুর আপনি পাইলে দেখেন আপনার জন্য জান দিয়ে দিবে। মানুষ তো যতই খাওয়ান এবং আমরা খাওয়াই, সে সুযোগ পাইলে কামড় দিবেই। এ দেখেন, এই যে রাস্তার মধ্যে বালু রেখে দিছে, হঠাৎ করে একটা গাড়ি চলে আসলে ব্রেক মারলে কি আর থামবে? কোনোভাবে থামবে না। ও যে ব্রিজটার কথা বলছিলাম, এই ব্রিজটা হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুরব্বী ব্রিজ। এটার হাতলটা হয়তো বা একটু নিচে পরে করা হয়েছে, না আগেরই, সরি। এটা হলো সিনজুরির ব্রিজ বলে। এখানে একটা সময় এত পরিমাণ কি বলে ডাকাতি হইতো, কি বলবো, ছোটকালে শোনা আর কি, শোনা কথা, আমাদের জন্মের আগে এসব হইতো। এই যে আশেপাশে যত বাড়িঘর, এগুলা তো কয় বছর হয়েছে আর 15-20 বছর হয়েছে, কিন্তু এইসব বাড়িঘর কিচ্ছু ছিল না। ওইদিকেও 5 কিলোমিটার দূরে বাড়িঘর ছিল, এদিকেও 2-1 কিলোমিটার 3 কিলোমিটার দূরে বাড়িঘর ছিল। আর এখানে রাত্রিবেলায় এই সন্ত্রাসীরা ডাকাতি করতো আর কি। এই রাস্তাটুকু দেখতে খুব সুন্দর লাগতেছে। বর্ষার দিনে এদিকেও মোটামুটি খুব চমৎকার লাগে, কারণ দুই পাশেই পানি হয় বর্ষার দিনে। আর বর্ষার দিনে পানি হয়। বেগম বাজার না কি জানি এটার বাজারের নাম, দুল্লা, দুল্লা বেগম বাজার, দুল্লা বেগম বাজার। এটা মনে হয় দুল্লা বলে না আর কি, বেগম বাজারে বেশি বলে আর কি। এই যে ছাও নেতা, নেতা খেতা এই দেশটারে খাইলো, লাবান গুলারে খাইলো হলো স্টুডেন্ট।
এখন তো আর লবণ লেখাপড়া করতে যায় না, যাই হলো ধরো ঘোড়ার ডিম দিয়ে রাখছে। তেরাত পর পর হলো মোর, এমনিতে তো গাড়ি স্লো। দেখেন তো এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা মোড়, আবার ব্রিজ, সহ্য করা যায়? 30 সেকেন্ড সোজা মতো গাড়ি চালানো যায় না। মোড় মোড় মোড়, কি যে যন্ত্রণা। হ্যাঁ দেখেন, এখানে যে ওভারটেক করে যাবো, সামনে যেয়ে দেখা যাবে যে আরেকটা গাড়ি চলে আসছে। এই দেখেন, 2 সেকেন্ড থেকে 5 সেকেন্ডের মধ্যে একটা না একটা মোড় থাকবেই। এখানে একটা মাদ্রাসা আর একটা স্কুল। এটা হলো একটা খুব বড় একটা গোরস্থান। ও রাস্তার ধারে গ্রামের মধ্যে এটা হলো পাম গাছ, পাম বাগান করছে, জানি না কতটুকু লাভ হয়, লাভের চেয়ে ক্ষতি বেশি হয় পাম গাছে আমার মতে। কারণ বাংলাদেশে পাম চাষ করে কোনো লাভ নাই। মির্জাপুরের কাছাকাছি চলে আসছি, এটুকু মনে হয় মির্জাপুরের ভিতরে পড়ছে, মানে শহর যেটা বলে আর কি, শহর ওই তো সর্বোচ্চ হাফ কিলোমিটার। সামনে হইল একটা বাজার, এই বাজারের নাম হইল কুতুব বাজার, কুতুব বাজার, মানে কুতুব থাকে না, সেই কুতুব বাজার এটা, এটাই মনে হয় কুতুব বাজার।
এটাই সেই কুতুব বাজারের মোড়। এই যে ট্রাক, ওহো ট্রাক্টর তো আজকে কোনো চাঁদা নিল না। এই যে এই গরলা চাঁদা না, এই যে পেট্রোল বেচে যে, আগে চাঁদা নিত। এদিক দিয়ে যত ট্রাক যাইতো সব চাঁদা নিত এই রোডের, কিন্তু এখন উনি চাঁদা নেন না, এটা তো নিল না। নতুন সরকার এসে মনে হয় ওনারে দায়িত্বটা দেয় না আর কি, চাঁদা নেয়ার। এই ট্রাক গাড়িরে তো ওভারটেক করা মহা কষ্ট হয়ে যাব, কারণ দুই পাশে হইল অটো, আবার এত বড় একটা ট্রাক, কিভাবে কি করা যায়, ঝামেলা। এই যে ট্রাক তো নিজেও আগাতে পারছে না, আমাকেও আগাইতে দিচ্ছে না, কিছু করার নাই। এই পর্যন্তই। ট্রাক যাক, চলে আসছি। এখান থেকে বঙ্গবন্ধু সেতু 54 কিলোমিটার, টাঙ্গাইল 28 কিলোমিটার, ঢাকা 75 কিলোমিটার, জামালপুর 128 কিলোমিটার।